আমার কথা কি সরজমিনে না দেখলে তো হবে না, হবে?
উলান পালান তো সব ঠিকই আছে।
এই দেখেন, দেখছেন, সেটারই করতে লাভ নাই। আমি তো একজনের কানাও দিতে পারবো অনলাইনে, দিতে পারি না।
হ্যাঁ,
আর সরজমিনে আপনারা এসে দেখিলে লাগবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার দর্শক আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অহংকাজের পশুরহাট আছে, সেই পশুরহাটে আজিবার ভাইয়ের কাছে।
হ্যাঁ,
দর্শক আপনারা প্রতি সপ্তাহে আজিবার ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর গাভীর কালেকশন দেখে থাকেন। এই সপ্তাহে তিনি বেশ কিছু সুন্দর সুন্দর বাচ্চা যে রানিং দুধের গাভীগুলো আছে সেগুলো কালেকশন করছে। তো আজকে এই গাভীগুলো দেখাবো এবং এগুলোর দাম জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলে আমরা কথা বলি আজিবার ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার তো অনেকদিন পরে আসলাম।
জি ভাই,
তো শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন ভাই।
আমার বাড়ি অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আমার নাম আজিবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অরণখোলা হাটের সাথে বাসা।
আচ্ছা, তো কয়টা গাভী নিয়ে আসছেন এই সপ্তাহে?
এই 10-11টা আছে, আর বিক্রি করেছে 3-4 দিন।
মানে এখানে যে কয়টা আছে সে কয়টা নিয়ে আসছেন, 10-11টা, আর 3-4টা বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ, এই মোটামুটি ভালোই আছে, খারাপ নেই একবার।
আজকে বাজারটা কেমন যাচ্ছে? মোটামুটি ভালো যাচ্ছে।
জি, এখন 10-11টা দেখাবো।
তো কয়টা গাভী দেখাবেন? 10-11টা দেখাবেন। তো চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
আচ্ছা, আসে দেখান।
আমরা যে এক নম্বর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। কেউ বলে যে রানী শঙ্কর, রানী শঙ্কর কোনো জাত নাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
ঠিক আছে? 6 দাঁত ভাই।
দাঁতে 6টা।
হ্যাঁ, রানিং দুধ ভাই।
তাই বাচ্চা ছেলে প্রেগনেন্ট আছে, রানিং দুধ।
জি ভাই, এরা দ্বিতীয় বিয়ান।
কয় নম্বর বিয়ানের গাভী এটা? দ্বিতীয় বিয়ানের গাভী।
জি, এখন 10টা দুধ আছে তো বেলায়।
রানিং কত দুধ পাচ্ছে? রানিং
না, ওদের করার দরকার নাই। বেশি হলে আমার কাছে দৌড়িয়ে আসবে লোক, সেটারই কথা বলবো না।
দুধ বেশি হলে আরো কাস্টমার বেশি আসবে।
হ্যাঁ, কাস্টমার দৌড়িয়ে আসবে।
আচ্ছা, তো কোনো দর্শক মানে দেখাতে পারবেন তো?
হ্যাঁ, অবশ্যই রানিং একদম ক্লিয়ার না হলে দর্শকের নেওয়া লাগবে না।
আচ্ছা, উড়ান পালান সব ক্লিয়ার আছে। আচ্ছা, তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত?
1,45,000।
তার দাম দিচ্ছেন 1,45,000 টাকা।
জি, আর সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে নাকি? একদম দর দামের সুযোগ আছে।
জি,
আচ্ছা, তো এরপর 2 নম্বর একটা গাভী দেখতে আসলাম ভাই, রানিং দুধ দাঁতে দুইটা।
এরা রানিং দুধ দাঁতে দুটা।
এটা জাতটা কি?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, প্রথম বাচ্চা দিছে।
এটা কয় নম্বর বিয়ানে বাচ্চা দিচ্ছে? প্রথম বাচ্চা দিচ্ছে, এখন তো বাচ্চা নাই।
জি, বাচ্চা নেই এখনো,
রানিং দুধ কত দুধ পাচ্ছেন? রানিং
এখনো 12টা দুধ পাচ্ছে, দাঁতে দুটা।
রানিং এখনো 12টা দুধ পাচ্ছেন, দাঁতে দুইটা আছে।
জি, হ্যাঁ,
আচ্ছা, তো এই গাভীর দাম দিচ্ছিলেন কত?
এটা 1,35,000।
দাম চাচ্ছেন 1,35,000, দর দামের সুযোগ সুবিধা আছে।
জি, সুযোগ আছে।
আচ্ছা, তো তারপর আমরা 3 নম্বরে মাশাআল্লাহ অনেক সুন্দর গাভী দেখতে পাচ্ছিলাম,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, তো এটা বাচ্চা ছেলে প্রেগনেন্ট আছে, এটা রানিং দুধ।
এটা রানিং দুধ আছে ভাই। জি, দেখেন খুব স্বাধীন, মানে চার দাঁড়ান চার জায়গায় দেখেন না দর্শকের দেখা।
আচ্ছা, 4টা বার 4 জায়গাতে আছে, উড়ান পালান তো সব ক্লিয়ার আছে।
জি, একদম ক্লিয়ার না হলে সে লোকের নেওয়া লাগবে না।
আচ্ছা, তো এই গাড়ির আপনি দাম চাচ্ছিলেন কত?
এটা 1,45,000 চাওয়া।
এটার দাম 1,45,000 টাকা।
জি ভাই, এটা 12 লিটার দুধ পাচ্ছে এখনো গ্যারান্টি দুবেলা।
দুধ কত টাকা পাচ্ছেন? 12 লিটার দুধ পাচ্ছেন গ্যারান্টি সহকারে। যদি কেউ যদি নেওয়ার পর যদি আপনার এখানে থাকি দেখে নিতে চাই,
জি জি, এবার দিয়ে দেবো, দহনকে দেবো, সমস্যা নেই।
মানে দুধ দহন করে দিয়ে দিতে পারবেন।
জি
আচ্ছা, তো এটা সাইড করেন, 4 নম্বর গাড়ি দেখাই।
জি,
ভাই 4 নম্বর এটা গাড়ি দেখতে আসলাম,
এটা দাঁতে দুটা, 3 মাস প্রেগনেন্ট, দুধ আছে 8 লিটার দুবেলা।
দুধ আছে দুই বেলা দিয়ে 8 লিটার, সকাল বিকাল 8 লিটার।
জি জি জি,
সকালে করতে পারবে, বিকালে করতে পারবে?
সকালবেলা 5, 5.5, বিকালে 3, 2.5।
সকালে 5 টাকা 3 2.5 এমন আছে।
গাড়ি ঘর যত ভালো খাওয়াবে তত দুধ পায়।
এরপরে মানে ভালো খান আরো দুধ বেশি আশা করা যায়।
জি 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 জি, 3 মাস প্রেগনেন্ট।
3 মাসের প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট থাকা অবস্থায় দুধ পাচ্ছে?
জি হ্যাঁ, রানিং আটটা বাচ্চা।
প্রেগনেন্ট থাকা অবস্থায় 8টা দুধ পাচ্ছেন রানিং।
জি জি, এটা প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিয়ে পরে।
আচ্ছা, তো কয় নম্বর বিয়ানে বাচ্চা দেবে এরপরে? এরপর দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয়বার কতটুকু দুধ আশা করা যায়?
জি জি, 12-13 আশা করা যায়।
মানে 12-13 আশা করা যায়।
এখনো ধরেন দুবেলা দিয়ে 10, 11, 12 পর্যন্ত পাইছে, তারপর দ্বিতীয় বিয়ানে বেশি আমি 12টার কথাই বলে দেবো।
আচ্ছা, 12টার কথা বলে দিচ্ছেন, এখন বেশি হলে সেটা কপাল।
জি জি জি, কবার এটা 1,28,000 দাম।
আচ্ছা, তো এটার দাম যাচ্ছেন কত? এটার দাম পড়বে 1,08,000 টাকা।
জি, বকনের দাম দাম সেটারই কথা তো বলতে লাভ নেই আছে।
এটা তো বকনের দামের দাম দেখতেছি ভাই। আচ্ছা
দর্শকের ভালো কথা বললে ভালো কথা মানে সারা দেবে, এটা আমার ভালো আমি বলি তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সরজমিনে আসবে, দেখবে, শুনে নেবে,
এই গাভীগুলোর দাম কি সবসময় এমনই থাকে নাকি?
এমনই থাকে।
আচ্ছা
যখন আর বাজার বৃদ্ধি হয় তখন বাজার বেশি আমার কিনতে হয়।
আচ্ছা
আমরা এখন বাজার ধরে যে দাম কিনছে, 2-1-3 হাজার লাভ করছে, বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, আসলে অনেকে আসার পর দেখা যায় দাম বেশি হয়ে যায়।
এটা হ্যাঁ, বেশি না, যারা কম বলি দেয় তারা তখন দিতে পারে না, এটা একদম অ্যাকুরেট কথা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আসলে অনেকে কম দাম বলে কাস্টমার নিয়ে আসে।
হ্যাঁ, আর আমার গরু থেকে আমি যে দাম কিন্তু বলে দেবো, আপনি কোনো লোক একটা অবজেকশন দিলে ডবল টাকা দাম, 1 লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা, মানে আসলে অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলে যে আমার বিভ্রান্ত হয়, ঠিক আছে, যার কারণে আমাকে বললাম।
জি না, এমন কোনো লোক বলি থাকলে আমি বললাম 1 লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই এরপর আমরা 5 নম্বরে একটা গাড়ি দেখতে পাচ্ছিলাম, এটা দাঁতে দুইটা,
এটা দাঁতে দুটি, এটা 8 মাস প্রেগনেন্ট, তাহলে বললাম ছাড়ছে, দেখছেন?
মাসের প্রেগনেন্ট কে বলে উড়ান ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুটা।
এটা কি জাতের গাড়ি ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টার ফ্রিজিয়ান, এটার সাথে কোনো মিক্স নাই তো?
জি জি, না না, খুব ফাইন করে দেখেন, পুরো একদম দেখেন না, হ্যাঁ একদম।
এটা তো সামনের দিকে দেখানো সম্ভব হচ্ছে না, এগুলো গলা কম্বল নাই তো গাড়িগুলো।
জি জি, একদম লাভই নাই, হলস্টাইন ফ্রিজিয়ান গরু কোনো লাভই থাকবে না। দেখেন আপনার দর্শক,
তো এটা কয় নম্বর প্রেগনেন্ট গাড়ি? এটা প্রথম প্রেগনেন্ট গাড়ি।
এটা প্রথম বাচ্চা দেবে। জি,
এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট?
বাচ্চা দিবে, 8 মাস প্রেগনেন্ট।
বাচ্চা দিবে 8 মাসের প্রেগনেন্ট।
জি, দেখা দেন দর্শকের, দেখেন এখন উলান ছাড়ছে কেমন, দেখছেন?
সেটা উড়ানটা একটু দেখাই দেন ভাই, গাড়ি এটা
চারটা ভান চার জায়গায়।
চারটা উড়ান পালান অনেক লুজ আছে গাড়িটা।
জি জি জি, দেখেন খুব যাতে মানে খুব ভালো, বৈশিষ্ট্য ভালো, ছোট হলেও।
আচ্ছা আচ্ছা, আমার কথা উষার আছে, তাই কালো কালো আছে, যাদের খামারে নিয়ে গিয়ে খাওয়াতে পারবে ঠিক হয়ে যাবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ জি।
তো এই গাড়িটার দাম চাচ্ছিলেন কত আপনি?
এগারোটার দাম চাইছে 1,25,000।
এটার দাম চাচ্ছেন 1,25,000 টাকা, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তো চলেন ভাই 6 নম্বর গাড়িটা দেখেন।
তারা দ্বিতীয় প্রথম বাচ্চা দেবে, 9 মাস প্রেগনেন্ট, হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
প্রথম, আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, 9 মাস প্রেগনেন্ট। দেখেন বাচ্চা কেবল উলানে পানি ধরছে, দেখছেন?
উলানে পানি,
পানি না ছাড়লে তো আর হবে না, পানি লাগবে।
যেহেতু আপনার উলানে একটা সাইড হয়ে গেছে, ফুলে গেছে, এটা কোনো সমস্যা নাই তো?
জি জি, এরা পানি, বিষ পানি, না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আসলে অনেকে আছে আপনার ভয় পায় যে উলানের ছোট ছোট বড় কমে গেছে,
না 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 না, প্রথম গরুর উলানে পানি আসবে, দুধের, হ্যাঁ দুধের কেরিয়ার করলে লাগবে, নাহলে দুধ হবে না।
মানে এটা স্বাভাবিক।
হবে, দেখেন এটা 10-12 লিটার আমি গ্যারান্টি।
তো এটা দুধ আপনি কতটুকু আশা করছেন? 10-12টা দুধ প্রথম বাচ্চা গায়ে আচ্ছা, তো এটার দাম দিচ্ছেন কত আপনি?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাওয়া 1,45,000।
এটার দাম হচ্ছে 1,45,000 টাকা।
জি জি জি, হ্যাঁ কত বড় সুযোগ আছে।
এরপরে কথাবার্তা বলার সুযোগ আছে। তো এরপরে আর গাভী আছে নাকি ভাই?
এই যে আছে তিনটা আছে।
আচ্ছা, তো এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিশ্র আছে।
অবশ্যই আপনার জার্সির মিক্সড আছে।
জি, এটা দেখেন গরুর দেখেন বৈশিষ্ট্য মোটা, দেখেন খান লেভেল কত, আর জার্সির যা বৈশিষ্ট্য আছে তাদের মধ্যে আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি মানে এই যে হয়তো জার্সির ইয়াটা একটু বেশি পড়ছে আর কি।
জি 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 জি, দেখেন গলাটা কত ছিল, মাজাটা কত চড়া, মানে তাই জার্সির যা বৈশিষ্ট্য তাই আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা কয় নম্বর বিয়ানের গাভী ভাই?
দেখছেন, এটা দ্বিতীয় না জি, এখন রানিং দুধ আছে 12 লিটার।
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দিছে। কত দুধ পাচ্ছেন এটা? এটা তো বাচ্চা নাই, এত সুন্দর গাভী বাচ্চা নাই।
না না, রানিং দুধ। জি জি,
আচ্ছা, তো এটা রানিং কত দুধ পাচ্ছেন আপনি?
এটা দুধ পাচ্ছে 13 লিটার দেবেন।
13 লিটার পাচ্ছে, দহন করে দেখাতে পারবেন?
জি জি জি, একদম গ্যারান্টি থাকবে। আমার গরু কোনো গ্যারান্টি ছাড়া আমি গরু বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা, মানে আসলে প্রতি সপ্তাহে আপনার ভিডিও করে আমরা জানি যে প্রতি আপনি গ্যারান্টি দিয়ে গাড়িগুলো বিক্রি করে থাকেন।
জি জি, আমি গ্যারান্টি ছাড়া গরু বিক্রি করি।
আচ্ছা, তো এই গাড়িটা আপনার দাম চাচ্ছিলেন কত?
এটা 1,40,000 টাকা।
এটার দাম তো 1,40,000 টাকা।
জি জি, আছে, সুযোগ আছে।
এই কথা বলার সুযোগ আছে, এরপরে কথাবার্তা বলে নিতে পারবে।
জি জি, বুঝলেন,
আমরা 8 নম্বরে একটা গাড়ি দেখতে আসলাম, এটা কি জাতের গাড়ি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানিং দুধ আছে।
রানিং দুধ আছে। কতটুকু দুধ আছে এটা?
জি জি, এই দেখেন দুধ আছে 14 লিটার দুবেলায়, ঠিক আছে?
রানিং রানিং দুই বেলা।
আসলে তো সিটারি কথা বলি তো লাভ নাই, কারণ সরজমিনে দেখা দেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন আমার কথা কি সরজমিনে না দেখলে তো হবে না, হবে?
আচ্ছা আচ্ছা, উলান পালান তো সব ঠিকই আছে।
এই দেখেন, দেখছেন, সিটারি করতে লাভ নাই। আমি তো একজনের কানাও দিতে পারবো অনলাইনে, দিতে পারি না, আর সরজমিনে আপনারা এসে দেখিলে লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মানে সহজে দেখে নিতে পারবে, নিঃসন্দেহে নিতে পারবে।
জি জি, দেখেন ধান কত চিকন আর মাজার কত সরা, 14 লিটার দুধ গ্যারান্টি। এটা সাথে 6টা,
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে গাড়িটার? দাঁতে 6টা। কয় নম্বর বিয়ানের গাভি এটা?
এটা দ্বিতীয় ব্যায়াম।
দ্বিতীয় বিয়ানের গাভি এটা।
জি জি,
আচ্ছা, দুধ কতটুকু বললেন?
14 গ্যারান্টি দুবেলায়।
দুধ 14 লিটার দুই বেলার গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, তো এই গাভির দাম দিচ্ছিলেন কত ভাই?
এটা 1,48,000 দাম।
এটার দাম তো 1,48,000 টাকা। এরপরে কথাবার্তা বলে নিতে পারবে।
সুযোগ আছে।
আসলে এগুলো সব আপনার বকনের দামের দাম।
জি, এসব করলে তো খামারে ঠকবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এসব গাভি দিয়ে খামার করলে লসের কোনো সম্ভাবনা নাই।
ঠকবে না, জীবনে না। গোস লাগাবি তাও টাকা।
আচ্ছা আচ্ছা, মানে গোছের দামে বিক্রি করতে পারবে ডবল টাকা।
জি, তাও ডবল টাকা।
আচ্ছা, তো এরপরে ভাই শেষ একটা গাভি দেখতে পাচ্ছিলাম,
জি, এটাও ধরো অস্ট্রেলিয়ার সব জার্সি মিক্সড আছে ভাই।
এটা অস্ট্রেলিয়ার সঙ্গে জার্সির মিক্সড আছে।
জি জি জি,
দেখো এটা দাঁতে কয়টা আছে গাভিটা?
দুটা।
গাভিটা দাঁতে দুইটা আছে।
জি,
এবার প্রেগনেন্ট না বাচ্চা দিছে? এটা রানিং দুধ পাচ্ছে।
রানিং দুধ। জি, 12 লিটার।
আচ্ছা, রানিং কত দুধ আছে এটা? রানিং 12 লিটার দুধ আছে।
জি, একদম ক্লিয়ার না থাকলে ক্লিয়ার লাগবে না সে দর্শকের।
উলান পালান সব ক্লিয়ার আছে তো ভাই? আচ্ছা, কোন দর্শক ভাই এসে দেখেছেন নিতে চাই,
একদম সরজমে আসি, আমি হাটে লোক নিলে হাটেও দোয়াই দেবো আমি।
হাটে নিলে হাটে যেতে পারবেন, হাটে তো এখানে সব ধরনের ব্যবস্থা আছে।
হ্যাঁ জি জি, অবশ্যই আছে।
আচ্ছা, তো এই গাড়ির দাম দিচ্ছিলেন কত আপনি?
জি, এটা 1,35,000 টাকা।
এটার দাম হচ্ছে 1,35,000 টাকার।
জি, আর শুধু হালকা কিছু হ্যাঁ ভাই,
বাইরে দরদামের সুযোগ আছে। আসলে গাভীগুলো তো হাটের ভিতরে সামনে থেকে দেখানো সম্ভব হয় না,
না দেখান আপনি দর্শককে, আমার গরু কোনো খুদ দেখতে থাকে খারাপ হলে নেওয়া লাগবে না, আর ভালো হলে নেবে, এটাই আমার কথা, নেওয়া লাগবে না।
মানে ভালো হলে নেবে, সমস্যা থাকলে নেওয়া লাগবে না। আচ্ছা, তো কোন দর্শক ভাই এই গাভীগুলো সংগ্রহ করতে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
জি, আমার এমন নাম্বার আছে, আমি নাম্বার বলে দেবো, আমার নাম ঠিকানা থাকবে, সে লোক আমাকে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার একটু বলবেন।
013 00 786 057।
013 00। আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ সব আছে, পার্সোনাল নাম্বার, যে কোনো সময় যোগাযোগ করে দেখতে পারবে তো।
হ্যাঁ সব আছে, রাত দিন 24 ঘন্টা।
মানে সবসময় কি গাভীগুলো আপনার কাছে থাকে নাকি?
জি অবশ্যই অলস টাইম থাকে।
আচ্ছা, তো ভাই আপনি আমাদের হাটের ভিতরে অনেকক্ষণ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।